মসজিদ সংলগ্ন Karu Kunjo থেকে সবাই কেমন আছেন? আমি খুব সুন্দর একটি ওয়েস্টার্ন ব্লকের কাজ দেখাচ্ছি, যে ব্লকটি আগে কেউ কখনো করে নাই, যে ব্লকটি আগে কেউ কখনো করে নাই, সেই ব্লকের নাম হচ্ছে ওয়েস্টার্ন ব্লক। আপনারা যদি ওয়েস্টার্ন ব্লকের কাজ শিখে স্বাবলম্বী হতে চান, আপনারা কি প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান? আপনারা কি ভর্তি হতে চান? তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি চলে আসেন আমাদের এখানে। কাপড়টি একটু বাঁকাতেরা আছে, সেজন্য আমরা কাপড়গুলি টেবিলের উপরে নিয়ে রাখছি না। আমাদের এখানে প্রশিক্ষণ নিতে হলে আপনাদের সরাসরি এসে প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন, অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে পারবেন। এগুলি হয়েছে ওয়েস্টার্ন ব্লক শাড়ি। আপনারা এই শাড়িগুলি থান কাপড় দিয়ে, কাপড়ে যেমন ধরেন কী কাপড় দিয়ে আমরা কাজগুলি করেছি, এগুলি হচ্ছে গজ কাপড় দিয়ে, গজ কাপড় দিয়ে থান করেছি। এগুলো হচ্ছে বাটিকের গজ কাপড়। বাটিকের জন্য এই গজ কাপড়গুলি ব্যবহার করা হয়। এই কাপড়গুলি দিয়ে আমরা থান করেছি। এটা হচ্ছে আঁচলটি, এটা হচ্ছে আঁচলটি। আর আঁচলের এই অংশে তো কাজ করবই। এই শাড়ি আপনারা কিভাবে পেতে আপনারা করতে চান, আপনারা যদি এই সুন্দর শাড়িগুলি করতে চান তাহলে সুন্দর শাড়ি, ব্লকের থ্রি পিস শাড়ি, পাঞ্জাবি, ফতুয়া, সব ধরনের কাজগুলি যদি এত সুন্দর করে করতে চান তাহলে অবশ্যই ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে। আগের প্রশিক্ষণ দিয়ে এখন আর চলে না। আগে যেভাবে প্রশিক্ষণ দিত মানুষ বা আপনারা কাজ শিখেছেন, ওই ধরনের কাজ শিখলে এখন আর কোনো কাজ হবে না। কারণ আপনি ওই ধরনের কাজ দিয়ে এখন আর চলে না। কারণ হচ্ছে কাজ মানুষ এখন অনেক এগিয়ে গেছে, আমরা অনেক অনেক দূর এগিয়ে গিয়েছি। এখন আর আগের মতো সেভাবে কাজগুলি দিয়ে আপনি মানুষকে আপনাকে খুশি রাখতে পারবেন না। আপনি যদি মানুষকে খুশি রাখতে চান তাহলে আপনার নতুনত্ব চেঞ্জ করতে হবে, কাজের পদ্ধতি চেঞ্জ করতে হবে। কারণ যতই দিন যাবে মানুষ কিন্তু পরিবর্তন হবে, আর নতুনত্ব সবাই খোঁজে, তাই না? নতুন ছাড়া কিন্তু কিছু হয় না।